স্বর্ণ!
আমি কি দেখতেছি? এটা তো স্বর্ণের চেন।
ওই 200টা মাছের থেকে 200টা চেন বাইরেবো, এক ভরি করে হইলেও কিন্তু 200 ভরি।
ফিরে আসে না, আপনি ওরা আরেকবার ডুব দেবেন না।
1 2 3।
অভিশপ্ত পুকুর।
আম্মা, এই ছোট্ট একটা বোয়াল মাছ কাটার জন্য আপনি আমারে ডাকতেছেন? আপনার তো ছেলে একটা বউ আছে, কই ওরে তো ডাকলেন না, ওরে ডাকেন।
আরে বৌমা, ছোট হোক আর বড় হোক, তুমি মাছটা কাটো। ধ্যান শখ করে অনেকদিন পর এরকম একটা বোয়াল মাছ আনছে, এত কথা কইতাছো কে?
উফ, ভাল লাগে না, এইটা আবার বোয়াল মাছ। কাটতেছি কাটতেছি। এমন ভাবে কথা কও মনে হয় বাড়ির কাজ সবগুলো তুমি করো, আমি একটাও করি না। হ, তুমি যে কত কাজ করো তা তো আমার জানা আছে। হ, আমিও তো দেখি তুমি কতটুকু কাজ করো। আম্মা, মাছ জানি কেমন শক্ত শক্ত লাগতেছে, কাটতে পারতেছি না তো।
দুরু, তুমি এটা কি কও? শক্ত শক্ত লাগবো কে? আমার মনে হয় কাটা আছে তো, কাটায় বাইধা ধরছে, কাটো।
একটা মাছ কাটার শক্তি নাই, তার আবার ভাব। আম্মা, মাছের পেটে জানি কি দেখা যায়?
হ্যাঁ, আরে কি আর দেখা যাবো, নারী বুড়ি ছাড়া আর কি? এত কথা কইতাছো কে?
নারী বুড়ি না তো মা। আম্মা, এটা আমি কি দেখতেছি? এটা তো স্বর্ণের চেন। সোনার চেন?
সোনার চেন! আল্লাহ, আমার কপাল তো খুইলা গেল। আমি আমার ছয়টা পোলাপান নিয়ে কত কষ্ট করছি, এক বেলা খাইছি তো আর এক বেলা খাইতে পারি নাই। ও কত কষ্ট পাইছি, আর এখন সোনার চেন, আমরা তো বড় লোক হয়ে যাবো মামা।
মাছের পেটে সোনার চেন।
ও বিকল্প রায় না বাবা, তোরা কই? তাড়াতাড়ি আয়।
ওগো, তুমি কই? এদিকে আও, দেখা যাও। ওগো, তুমি তাড়াতাড়ি আও।
দিহান,
কি ব্যাপার, কি হইছে? এই কি ব্যাপার, কি হইছে?
মাছের পেটে সোনার চেন।
হ্যাঁ, মাছের পেটে শোনাচ্ছেন? এই কি বলে, মাথা কি নষ্ট হয়ে গেল নাকি তোমাকে?
দেখো, আমি তো কিছু বুঝি না। এই মাছ কাটতেছে, এই চেনটা আমি পাইছি, এই চেনটা কিন্তু আমার। না, আমি এবারে ছোট বউ, এই চেনটা আমার।
আরে বৌমা, তোমরা থামো তো, দাও সেন্ডা দাও। দেখ বাবা, আমার অনেক শখ ছিল আমার গলায় সোনার চেন থাকবো, হাতে সোনার বালা থাকবো। তোর বাবা যখন বাইসা ছিল সে তো আমার এগুলা দিতে পারে নাই, তার আগে সে দুনিয়া ছেড়ে চলে গেছে।
এই চেনটা আমার বাবা, এই সোনার চেনটা কিন্তু আমারই থাকবো। আচ্ছা বাবা, তুই সত্যি করে কত এই মাছটা তুই কোন থেকে কিনে আনছোস?
ইয়ে মা, ওটা জেনে মনে এনে পাইছি, ওটা দিয়ে তোমার দরকার কি? তুমি যেহেতু এটা চাইছো তুমি নাও যাও।
আচ্ছা মা, আমি তোমার একমাত্র মেয়ে না, তুমি তো আমার সবথেকে বেশি ভালোবাসো। দেখো না আমি গলায় এটা কি পরে আছি, এটা কি দেখতে ভাল লাগে নাকি? তুমি একটা কাজ করো, এটা আমারে দিয়ে দিও, আমার বিয়ের মধ্যে কাজে লাগবো।
ওগো, তুমি সত্যি করে কও না, তুমি মাছটা কোন থেকে আনছো?
হ বাবা, তুই সত্যি সত্যি ক না, এই মাছটা তুই যেই দোকানদারের কাছ থেকে আনছোস না, হি কোন থেকে মাছ মারে এটা তুই শুনবি। শোনার পরে ওইখানে যায় নিয়ে আমরা এরকম আরো মাছ ধরবো, যে মাছের ভিতরে এরকম সোনা দানা ভইরা থাকবো।
মা আসলে হয়েছে কি, ইয়ে আমি আসলে ওই বাজার যেতে নিছিলাম, ঘরে বাজার সদাই নাই তো, ওই উত্তর পাড়ায় যে একটা অভিশপ্ত পুকুর আছে ওখান থেকে একটা লোক এই মাছটা ধরে নিয়ে এসেছিল, আমি তার কাছ থেকে কিনে রাখছিলাম।
অভিশপ্ত পুকুর,
অভিশপ্ত পুকুর!
ও অভিশপ্ত পুকুরের মাছ, এটা কি খাওয়া যাবো? আরে পাগল, মাছ দিয়ে আমরা কি করবো? প্রয়োজন পড়লে মাছ ফালাই দিমু। মাছের প্রতি আমার কোনো দাবি নাই, কিন্তু মাছের পেট থেকে যে স্বর্ণের চেনটা পাইছি, সেই চেন কিন্তু আমার, ওই চেন আমি রাইখা দিমু।
আরে তোমরা কি সবাই পাগল হয়ে গেছো নাকি? তোমরা এই কি একটা চেন্নাই পড়ে আছো? তোমরা অভিশপ্ত পুকুরের কথা জানো না? ওই পুকুরে মানুষ একবারে ডুব দিতে পারে, যেই মানুষ ওই পুকুরে দ্বিতীয়বার ডুব দেয় সেই মানুষ মারা যায়। আর আমরা নাকি ওই পুকুরের মাছ খামু আর চেন নিমু।
এই তুই চুপ থাক, তুই বেশি বুঝোস নাকি আমি বুঝি? এই যে শোন, তোরা সবাই আমার সাথে ওই অভিশপ্ত পুকুরে যাবি, যাই না এরকম অনেক মাছ ধরবো। মাছ ধরার পরে ওই মাছ কাটলে পরে এরকম হাজার হাজার সোনার চেন বাইরে হবো। আমগো দুদিন যাবো গা, আমগো সুদিন আইবো।
আম্মা দেখেন এরকম করে।
এই যে থামেন বিয়ান সাহেব, কই যাইতেছেন?
আরে বিয়াই সাহেব, আপনি এই অসময়ে এখন?
কত বড় সাহস আপনার! আমার মেয়েরে আপনার পোলা কাছে বিয়ে দিছি, আপনি আমার মেয়েরে খাবার দাবার দিতে পারেন না, কাপড় চোপড় দিতে পারেন না, আবার আরেকটা বিয়ে করাইছেন।
আরে বিয়াই, এখন তো মাত্র দুইটা বিয়া করাইছি, এখন চাইলে আমি আমার পোলারে আরো 10টা বিয়া করাইতে পারি।
আপনি এইসব কি কইতেছেন?
আরে বিয়াই, এত রাগান্বিত হইতাছেন কেন?
রাগান্বিত হবো না মানে? আপনার পোলা তো একটা বাটপার, প্রতারক, ভণ্ড। আপনার আমি সবার নামে মামলা করবো আমি।
আরে বিয়াই সাহেব, এত কথা কইেন না, আমার কথা শুনেন। আমগো গ্রামে একটা পুকুর আছে, ওই পুকুরে অনেক মাছ, আর ওই মাছ কাটলে এই যে এরকম সোনার চেন বাইর হয়, বুঝছেন? আমরা সবাই এখন ওই পুকুরে যামু, আপনারা দুইজন যেহেতু আইছেন আমগোর সাথে চলেন। আমার পোলার বিয়ার সময় তো কিছু দিতে পারেন নাই, এখন ওই মাছ কাইটা সোনার চেন বাইর করে আমার পোলারে দিয়ে।
তাহলে চলেন আমরা মাছ ধরি, যদি দুই একটা সোনার চেন আমরা বাড়িতে নিতে পারি।
চলেন। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
চলেন চলেন।
হ্যাঁ।
বটি কে?
আরে বিয়াই ভয় পায়েন না, আপনার ঘর কিছু করবো না। এই বটি দাদা নিলাম, ওইখান থেকে যে মাছ ধরমু, ধইরা ধরে কাইটা কাইটা আগে সোনার চেন মেন বাইর করে নেবো।
আম্মা কথা বাদ দিয়ে তাড়াতাড়ি চলেন। ফিরেন, চলেন চলেন চলেন।
হ্যাঁ ভালো হইছে, একদিক দিয়ে ওরা মাছ ধরবো, আরেক দিক দিয়ে তুমি বসে বসে খালি মাছগুলো কাটবা।
আমার চলো তো, চলো চলো
দেখো মা, যাইতে হবো না।
এই তুই এত কথা কস না তো, তোর যদি যাইতে না মন চায় তুই বাড়িতে বসে থাক। চলেন চলেন
চলো চলো চলো, সোনার চেন নিমু, সোনার চেন।
আম্মা
ভাবি, চলো তো। হ্যাঁ চলো তাড়াতাড়ি আয়। বড় বৌমা,
এই যে আম্মা,
এই যে ফিরে ঢেলে রাখো, তোমার মাছ কাটার লাগবো না, আমি মাছ কাটবো।
এই যে আম্মা। আচ্ছা ঠিক আছে।
এই যে আমি বললাম বাবা তোরা তাহলে নাম, আর দিহান কম পক্ষ হইলেও কিন্তু 200 মাছ ধরা চাই।
দুই সমাজ? এই মা, তুমি দুই সমাজ দিয়ে কি করবা?
আরে বাবা বুঝোস না, তুই যদি 200টা মাছ ধরস, ওই 200টা মাছের থেকে 200টা চেন বাইরেবো, এক ভরি করে হইলেও কিন্তু 200 ভরি।
আম্মা আমার কিন্তু কম করে হইলেও 20টা চেন দিতে হইব। 20টা চেন নিতে পারলেও 20 ভরি স্বর্ণ।
এই দেখো, তোমরা এত লোভ করো না। দেখো এত লোভ করা ভালো না, পরে যদি আমাদের কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবো?
আরে তুই এত বেশি বুঝোস কে? সে কখন থেকে একই কথা কইতাছস? আরে তোরে ভবিষ্যতে বিয়া শাদী দেওয়া লাগবো না, তখন কি দিমু? হ্যাঁ শাড়ি চুড়ি দেওয়া হইলে শেষ, সোনার চেন টেন তোরে দেওয়া দেওয়া লাগবো না।
আম্মা দেখেন, সোনার চেন দেওয়া লাগবো, ভবিষ্যতে আমরা কোনো কিছু করবো, এর তো উন্নত হওয়ার চেষ্টা করবো, তাই বলে এমনি করে এই অভিশপ্ত পুকুর থেকে আমরা সোনার চেন নিতে পারি না। পরে যদি আমাকে কোনো ক্ষতি হয় লাগবো না, চলেন আমরা ফিরে যাই।
এই তুমি চুপ করো, তুমি বড় বেশি কথা কও। আমার পোলার বিয়ার সময় তোমার বাপের বাড়ি থেকে এক আনা সোনার গয়নাও তো নিয়ে আসো নাই, এখন আবার বড় বড় কথা কও তাই না? দেখ তোরা নাম সবাই নাম, নাইমা বেশি বেশি মাছ ধরবি।
ঠিক আছে, সবাই মাছ ধরুক, পরে যদি কারো কোনো ক্ষতি হয় না তাহলে আমি কিছু বলবো না। এই তুমি তোমার বাবার নাম্বার কও না কেন? তোমার বাবার নাম্বার কও। এই বাবা তুমিও নামো।
হবে আপনি নামেন তাইলে।
আচ্ছা ঠিক আছে।
চল চল চল
বিয়াই দেরি না করে নাইমা বুড়ি।
হ্যাঁ দিহান বাবা নাম।
চলেন চলেন।
আম্মা আমি আপনার আবারও কইতেছি, একটু ভাইবা দেখেন। এই তুই চুপ থাক তো। আম্মা ওর একটা স্বর্ণের চেনও দিবেন না, যত সব বেশি বুঝে হেবে।
দিমুই তো না, তুমি কইলেও দিব না, না কইলেও দিব না। তুমি বড় বেশি টট্টর করো, তোমার যে বিয়া করায় নিয়ে আইছি তাই তো বেশি, তোমার বাপের বাড়ির ফকিন্নি।
এই মা, উফ, তুমি ভাবির এমন করে বকতেছো কেন? ভাবি যা বলতেছে ঠিকই তো বলতেছে। এই পুকুরে তো মানুষ দুইবার ডুব দিতে পারে না, দুইবার ডুব দিলে তো মানুষ মারা যায়। কেন বুঝতেছো না?
হ তুমি তো খালি তোমার ওই ভাবে সাপোর্টই টানবা, আমার তো সাপোর্ট তো জানবা না।
আরে ও এই দেখে তোমরা থাম বাকি, এত বেশি কেসর কেসর করলে মাছ তো পালিয়ে যাবো গা, তখন সোনার চেন কে সোনার ছায়াও দেখবা না।
আমার না কি বাজান ডর করতেছে, কি করলাম নাই আমি আবার ভুলই করলাম নাকি?
বিয়াই ভয়ের কিছু নাই, আমি মন্ত্র সন্ত্র মেলা কিছু জানি, আমার কিছু হবো না। এদিকে আহেন, আমার কাছে আহেন, আহেন, হ্যাঁ
থামা, দান দান দান, এই দেন ডুব দে ডুব দে, তুই ডুব দে, বড় একটা মাছ নিয়ে আমি থোনা থাকবো, নিয়ে নিয়ে না।
আমার কাছে আহেন। হ্যাঁ যাও যাও বাবাজি, বড় মাছ ধরবা।
ঠিক আছে, ডুব দিতেছি।
হ্যাঁ
মা আমি তোমার আবার কইতাছি, তুমি বড় বাইরে ডুব দিতে কও। হ্যাঁ আমি নয় পরে ডুব দিমুনি, আমি তো মেজো, আগে ও ডুব দেখ তারপর আমি ডুব দেই।
কে বাবা, তুমি মেজো হইছো তাই কি হইছে? তুমি মেজো হয়েও তো দুই দুটা বিয়া করছো, আমার বড় পোলারে তো আমি বিয়া করাই নাই, আর এখন তোমার ডুব দিতে এত সমস্যা কিসের?
এই দেখো মা, আমি তোমার আবার বলতেছি, যদি ভাইয়া আর তাও এর কোনো ক্ষতি হয় না তখন কিন্তু আমি তোমার ছাড়বো না।
ওই তুই আমারে জন্ম দিছস না আমি তোরে জন্ম দিছি? তুই এত বেশি টটরাস কিসের জন্য? একবার চুপ করে বসে থাক, মাছ ধরতাছে মাছ আনবো, এত কথা কইস কে?
এই আম্মা ডুব দিতে কোন না আপনার পোলারে।
আয় হা হা দিহান ডুব দে।
মা হ্যাঁ আমি মাছ পাইছি।
কত বড় মাছ!
মাছ ধরছে, ভালো হইছে। এই এটা যেহেতু বড় মাছ, এটার পেট থেকে নিচে বড় স্বর্ণের চেন বেরোবো, মোটা স্বর্ণের চেন।
মা এই যে এই নাও।
আল্লাহ গো, কাটতাছি, কোড়ি কোড়ি স্বর্ণ বেরাবো গো।
তাড়াতাড়ি কাটেন আম্মা, তাড়াতাড়ি কাটেন।
বোমা শক্ত শক্ত লাগতাছে, নিশ্চয়ই এখন মোটা একটা চেন বানাবো।
ও আম্মা তাড়াতাড়ি করেন, এটার পেট থেকে কি বাইরবো? আম্মা পান নাই?
আরে না পাইতাছি না তো, শক্ত তো বাজলো কিন্তু কিছু তো পাইতাছি না।
আরে আম্মা ভালো করে হাতে দেখেন না, ভালো করে হাতে হতে দেখেন।
দাঁড়াও, এই যে পাইছি মনে হয়।
হ্যাঁ টান দেন, টান দেন।
স্বর্ণ, সোনার চেন পাইছি।
স্বর্ণের চেন।
আরে বোমা দেওছে, এত বেশি কথা কেউ না। মা গো, এটা আমারে পড়লে যা লাগবো না।
আম্মা আপনার কিন্তু কথা ছিল, আমারে কিন্তু 20টা সেন কমপক্ষে দিবেনি।
আরে বোমা দিমুনি। বাবা দিহান তুই আবার নাম, আবার যাইয়া আবার বড় বড় মাছ নিয়ে আবি।
আম্মা দেখেন, যে মানুষ একবার ডুব দেয় সে কিন্তু আরেকবার ফিরে আসে না। আপনি ওরা আরেকবার ডুব দেওয়ান না, তোমার ডুব দিতে হবো না।
বৌমা তুমি কিন্তু বেশি কথা কও, এত কথা বাদ দিয়ে এই যে মাছটা বাইরে রাখা যাও।
আমি যাই হইতে দেখতেছি। দেখেন আম্মা, আমি সবার ভালোর জন্যই বলতেছি, আপনি কাউরে একবারের বেশি ডুব দেওয়ান না কিন্তু।
মানে তোমার একটা কথা বলে তো মুখে মুখে তর্ক গুলো কি লিগা? বাবার বাড়ি থেকে এগুলো শিক্ষা দেয় না শাশুড়ির সাথে কেমন ব্যবহার করতে হয়?
এই যাও তো, নিয়ে যাও তো।
যাও। কি রে বাবা দিহান, খারে লইকে যা।
এবার আমি নামি আম্মু, হ্যাঁ আমি নামি।
ঠিক আছে বাবা যাও, তবে ছোট ছোট পুঁটি মাছ ধরো না, বড় বড় মাছ ধরে নিয়ে আইও।
এত বড় একটা মাছ মারুম, ওটা ভিতর থেকে তোনার বাদি বাই করুম, বাদি ওটা মানে আমি তেমাই কামু। আমি নামি নামি
দেখো আবার টাকি মাছ ধরে না।
ডুব দিলাম, তাহলে ডুব দিলাম, বড় মাছ ধরুম।
ভুমা, আমার বড় বলাটা একটু বড় দিলে কি হইব? আমার মনে হইতাছে ও অনেক বড় মাছ ধরবো।
হ, বড় মাছ ধরলে তো ভালো, মাছের পেট থেকে স্বর্ণ বেরোবো বেশি বেশি।
আম্মা আম্মা মাছ ধরতে, মাছ বড় মাছ ধরতে।
বুঝছিলাম গাধাটা এরকম পুঁটি মাছই ধরবো। যাই হোক, সেম তো বাইরাবো, এটাই অনেক।
হ্যাঁ ধরতি ধরতি, পুতি পুতি। হ্যাঁ মা দেখো দেখো কত বড় মাছ, ধরো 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 ধরো।
কাটা দে
এই এই দেখ না দে, দেখ না দে, এটা মনে মেলা বলে তো না দে তো না।
কাটেন আম্মা, এই যে এই যে এই যে এদিকে।
তাতো তাতো ইন্দি ইন্দি
বৌমা, এটা তো কাটতেই পারতাস না, এত শক্ত কে?
আরে আম্মা, আপনি তাড়াতাড়ি জোর খাটায় কাটেন, আমার মনে হয় কি এটার থেকে স্বর্ণের হার বাইরবো।
ও তুমি ঠিকই কইছো।
তাতো তাতো তনে বাতি বাইরে বাতি।
আরেকটা সোনার সিম, আল্লাহ গো,
আমরা তো এমন করে কোটিপতি হয়ে যাবো।
না বৌমা এটা রাখো। বাবা যাও তুমি আবার নামে আরো মাছ ধরো।
মাটি দাদা দিদাতে তুমি চিন্তা করো না, এবার দিলে আমি তোনে বাতি নিব, বাতি দে তো আমি। ঠিক আছে দে তাতি। এবার বড় মাছ
দাঁড়াও, তোমরা সবাই মাছ ধরে চেন বাই করতেছো, আমারও চেনের দরকার আছে। এবার আমি ডুব দিব।
দেও দেও ডুব দেও।
এই যে বিয়াইরা, আপনারা কতক্ষণ পানির মধ্যে গুলুগুলু করতেছেন, কই একটা মাছও তো ধরলেন না।
এই যে এই যে এই যে আম্মা ভাইয়া মাছ ধরছি।
আল্লাহ, আরো একটা মাছ। এই বাবা তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ দেবর তাড়াতাড়ি নিয়ে হো, মাছ তাড়াতাড়ি নিয়ে হো।
এই যে
আম্মা সাবধানে কাটেন, এই মাছে কিন্তু কাটা আছে।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে কাটমু।
বললাম না সাবধানে কাটেন আম্মা।
এটা থেকে দুইটা চেন বেরোবো।
হাতের মধ্যে কি জানি বাজতাছে।
আম্মা টান দেন টান দেন।
আল্লাহ গো, মা গো, এটা না আরো দুটাছে সুন্দর।
ও আর তিনটা, এটা দেয়া হইলো চারটা।
ও
আম্মা
বাবা, তুমি আবার যাও, আবার নামো।
বিয়াই পুতুর আগে পালা জামার পালা তো শেষ হয়েছে, এবার আমি আগে যাবো। আপনার বিয়ানের খুব ইচ্ছা একটা চেনের, যদি দুইটা চেন পাই একটা বিয়ানে দিয়া যাবো আর একটা আমি নিয়ে যাবো।
বিয়াই আপনি পরে যাইন, আমি আগে যাই।
না বিয়ান,
না না না, ডুব দেন ডুব দেন।
আমার খুব ইচ্ছা আমি আগে যাই।
এই যে বিয়াই, ঝগড়াঝাটির কিছু নাই, আপনারা দুজন একসঙ্গে ডুব দেন।
না বে, আমি আগে যাই।
না না আমি আগে।
আরে বিয়াই, এত ঝগড়াঝাটি কেন করতেছেন? দুইজন একসঙ্গে নামেন।
হ্যাঁ বিয়াই আমরা দুজন একসাথে ডুব দিই, চলেন।
না না, ডুব দেন।
আসেন।
দৌড়তে দৌড়তে
আমি আগে দোস্তি,
না আমি আগে দেন, আমার হাত লাগে রয়েছে, আপনি পরে হাত দিচ্ছেন একই জায়গায়।
এই দেখেন আমি দোস্তি। না না পরে না, আমি আগে দোস্তিলাম।
আচ্ছা ঠিক আছে, আগে উপরে যাই, দুইটা সেন বাড়ালি বাস করে নিবো, চলেন। আয়
গেল গা গেল গা।
আল্লাহ বিয়াই যাবার নুছিল গায়ে শুনি। হ্যাঁ বিয়াই ধরেন ধরেন ধরেন, কাটা দিছে।
আরে বিয়াই, দুজনে পারাপারি বাদ দিয়ে তাড়াতাড়ি মাছটা নিয়ে আহেন, কাটমু।
ওই বাবা তুমি ধরছো না, ওই চেন কিন্তু আমার, তাড়াতাড়ি নেহো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই। এই যে মাছ ধরেন,
কাটেন না মা, তাড়াতাড়ি কাটেন। আম্মা কাটেন।
বিয়াই ধরছে বইটা কথা কাটলো না। আল্লাহ গো, দেখছো বোমা কত বড় সেন।
আম্মা শোনেন, এই যে আপনারা কিন্তু মোটামুটি সবাই পাঁচবার ডুব দিয়ে ফেলছে, পাঁচটা চেন বের হইছে, আর কিন্তু কারো ডুব দেওয়া হয় না, পরে যদি কোনো সমস্যা হয়।
এই তুমি চুপ থাকো, এখন তো সব টেরে মিলা ডুব দেওয়া মু।
এই মা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? সবাই মিলা ডুব দেবে মানে?
এই চুপ থাক, ছোট বউয়ের সাপোর্ট নিতেছস কি লিগা?
আপনি কইতে কইতে কিন্তু আম্মা বেশি বইলা ফেলতেছেন। আর আপনার মনে আছে আপনার স্বামীও কিন্তু এই পুকুরে ডুব দিয়ে মারা গেছিল। এই তুমি এত বেশি কথা কইতেছো কিসের জন্য?
দেখো
তুমি তো বাসায় আছিলে তখনই ভালো আছিলা গো।
বিয়াই এখানে বসে থাকেন না, জানে হন নামেন, নাই মা সবটিতে মিলা একবার ধরবেন।
আচ্ছা ঠিক আছে।
দিদাতে দিদাতে মাত ধরমু মাত।
আমি তোমার কাছে অনুরোধ করে বলতেছি, তুমি আর কারো নামায়ও না। এই তুই কি চুপ থাকবি রাই না?
এরে ডাকতে ডুব দিলে কিন্তু আর কখনো উঠবো না।
মা আর ডুব না দিলে হয় না।
এই দিহান, তুই এটা কি কইতাছস? তোর তো আমি আগেই কইছি আমার কম পক্ষে 200টা মাছ লাগবো, আর সেইখানে তুই 4-5টা মাছ আইনা কস মা আর না ধরলয় না। মাছ ধর তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আপনি সবাই ডুব দেন ডুব দেন।
মা দেহ, আমি শুনছি দুই ডুব দিলে বলেন কোন এন থেকে ওঠা যায় না। আমি বাস চাই মা, তুমি আমার।
এই তুই ডুব থাক, তুই তো তাইত না আমার দিদার দে দুই ডুব দি ভাই, আর ডুব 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 ডুব।
আরে
আয় তোর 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 মাত মাত মাই
আরে দা তুই ডুব দেখ, আমি দিতাছি তো, ছাড় ছাড়।
দিদাতে আয় আয় ডুব দি ডুব দি মাত ধরুম।
দিবেন?
হ্যাঁ আসেন, আমার মাছের দরকার আছে, সোনার দরকার আছে।
আ মাততি কা তোনার বাতি দিদাতে 1 2 3।
আম্মা, আমার কিন্তু এখন ভয় হইতাছে। আপনার পোলার তো আবার কিছু হইলো না, তারা উঠতেছে নাকি সবাই?
না না বৌমা, তুমি এসব কি কইতাছো? কিছু হবো মানে? আমার পোলাগো কিছুই হয় নাই, ওরা আসলে মাছ ধরবো তো, ও তাই অনেকক্ষণ ডুব দিয়ে রইছে। তুমি কি উল্টা পাল্টা কথা কইতাছো?
ওই রে না, কতক্ষণ হয়ে গেল? তোর ভাই, আমার বাবা, ওরা উঠতেছে না কেন?
এখন কেন তোমাদের এত লোক, এখন কেমন লাগতেছে? হ্যাঁ, আমি শুধু তোমাদের দুইজনের কারণে আমার দুইটা তাওইরেও হারাইলাম আর আমার ভাইদেরও হারাইলাম। যদি আমার ভাই আর কখনো না ফিরে আসে তাহলে তোমাদের দুইজন আমি কখনোই ক্ষমা করবো না, এই কথাটা মনে রাখো।
আম্মা, এখন যদি আপনার ছেলে না উঠে আসে তাহলে আপনার দোষে আপনার ছেলে হারাইলো। আর তুমিও মনে রাখো, তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করো নাই।
না না, উঠে আসবো না মানে? এই, তোমরা কই? ওঠো, উঠে এসো, ওঠো বলতেছি। তোমরা কই? উঠে এসো।
আমি আগেই কইছিলাম এত লোক করে না তোমরা।
তোমার তো দোষ হইলো, কেন এরকম করলা? তোমার আমি আগে বলছিলাম না যে ভাইদের এখানে যাইতে দিতে হবে না, এখন কি হবো বলো?
আমি তো বুঝি নাই রে মা, এই পুকুর যে সত্যি সত্যি অভিশপ্ত, আমি তা বুঝতে পারি নাই। আল্লাহ, তুমি অকালে আমার স্বামীরে নিয়ে গেছো, এখন আমার বুক থেকে আমার সন্তানদেরও নিয়ে গেলা। আমি আগে জানলে জীবনে আমার পোলা করে আসা দিতাম না।
দেখেন
এখন আর আফসোস করার লাভ নাই, যেটা বোঝার সেটা আপনারা আগে বুঝেন নাই। এর লেগেই মানুষ কয় অতি লোভে তাতে নষ্ট, আর তাছাড়া লোভে পাপ, পাপে মৃত্যু।